পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে এসে মানে মিসইউজ করা হচ্ছে। সেই মিসইউজটা আমি দেখে থাকতে পারছি না। কেন আমি যদি হট টেম্পার মানুষ, যদি আমি কিছু বলে ফেলি, আমি নিজেকে সামলে নিয়ে ওখান থেকে চলে আসলাম। কেন ওখানে বলা হয়েছে ফুরফুরা শরীফ মমতা ব্যানার্জিকে আমার সামনে বলেছে উনআশিটা পীর সাহেব পীরজাদা থাকবেন, আপনি কুড়িটার বেশি একটা দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ করে বলছি। ওখানে কিছু ড্যামি পীরজাদা বানানো হয়, কারণ মমতা ব্যানার্জি বিচক্ষণ মানুষ, বাংলা চালাচ্ছে, উনি বিচক্ষণ মানুষ, উনি তো চারিদিকে ঘুরে চোখ ঘুরছে তো, দেখছেন তো যে টেবিলগুলো সাজানো আছে সব টেবিল ফাঁকা। আমি নিজে দেখলাম যারা বাইরে দাঁড়িয়ে ছিল তাদের ঘরে সব লাইন দিয়ে ঢুকানো হচ্ছে, চুপি চুপি ঢুকানো হচ্ছে। কারণ ও ঘরে বসিয়ে রেখে মমতা ব্যানার্জিকে বার্তা দেওয়া যাবে যে যতজন দেখলেন সব ফুরফুরা সাহেব পীরজাদা পীর সাহেবগণ। আমার ওখানে কিছু ব্যক্তি আছে যারা খুব মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি করছে, তারা কিন্তু আদৌ আমাদের পীর আবু বকর সিদ্দিকীর বংশের কেউ নেই। তবে কিছু আবার ফুরফুরা সাহেব আছেন, আমাদের পীর সাহেব পীরজাদারা আছেন, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু মিসইউজ করলেন, মানে ওনাকে নিয়ে করলেন, এটা খুব আমাকে লজ্জা লাগলো, এটা খুব খারাপ লাগলো। এখানেও ওনাকে নিয়ে এসে মিথ্যা মিথ্যা তো বলে, সেটা সব বাংলার মানুষ জানে, ওরা তো মিথ্যা বলে বাংলার মানুষ জানে। তো এখানেও নিয়ে এসে এরকম একটা মানুষকে, সম্মানীয় মানুষকে নিয়ে এসে প্রতারণা করা হচ্ছে। আমি কিন্তু আজকে ইফতারটা করিনি, মানে অন্য কোনো কারণ নেই, একটাই কারণ,
কিন্তু এখানে একটা বড় জিনিস, সেটা হচ্ছে প্রতিটা ক্ষেত্রে আপনি মমতা ব্যানার্জির পাশে থাকেন, বিভিন্ন ধরনের সমালোচনা হয় সেগুলো কাউন্টার করেন। মমতা ব্যানার্জির কাছে নরমে গরমে বারবার এখানকার উন্নয়নের ক্ষেত্রে বা মুসলিমদের উন্নয়নের ক্ষেত্রে আপনি বারবার সোচ্চার হন। কখনো কখনো মমতা ব্যানার্জিকে ইনডাইরেক্টলি সমালোচনা করেন যাতে মমতা ব্যানার্জিকে দৃষ্টিগোচর হয়, এরকম আমরা বিভিন্ন সময় দেখেছি। কিন্তু আজকে আপনি সেইভাবে কিন্তু ওনার মঞ্চে থাকাকালীন আপনি কিন্তু সেইভাবে কিন্তু বিশাল কিছু দাবি বা ডিমান্ড রাখেননি, কেন?
আমি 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 মমতা ব্যানার্জিকে কোনোদিন ভয় দেখাইনি, আর ভয় দেখানোর সাহস আমার নাই। পশ্চিমবাংলার উনি অভিভাবিকা। আজকে মমতা ব্যানার্জিকে আমরা কেন ভালোবাসি, কিসের জন্য ভালোবাসি, ভালোবাসার কারণটা কি? বাংলা আমরা নাই, বাংলার মানুষ কেন ভালোবাসে এটা জানতে হবে। ওনাকে ভালোবাসে তার দুটো মহৎ কারণ। একটা হচ্ছে উনি হচ্ছেন উন্নয়নের কাণ্ডারি, বাংলায় উন্নয়ন করে গেছে। দ্বিতীয় হচ্ছে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে উনি গর্জে ওঠেন।
যেটা আমরা বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ চাই না। আমরা কেউ চাই না বাংলার কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান মায়ের কোল খালি হোক। কিছু সাম্প্রদায়িক শক্তি তারা সবসময় চালিয়ে যাচ্ছে চেষ্টা, যে এখানে একটা সাম্প্রদায়িক লাগিয়ে হিন্দু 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 করে হিন্দু তাস খেলে হিন্দু ভোটটা আলাদা করার, কিন্তু এটা সাকসেস হবে না। কারণ আমার হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা, ওরা তো ঘাসে মুখ দিয়ে চলে না। শিক্ষিত হিন্দু ভাই বোনেরা তারা ঘাসে মুখ দিয়ে চলে না, মুসলমানরাও তাই। কেন আমাদের যে সম্প্রীতি, যে ভালোবাসা, এটা তো আমরা নষ্ট করতে দেবো না। মমতা ব্যানার্জি ওনার উন্নয়ন দেখে ওনার পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। যখন উন্নয়ন দেখবো না, যখন সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ওনাকে লড়তে দেখবো না, তখন ওনার পাশ থেকে বাংলার মানুষ সরে যাবে, এটা আমার বিশ্বাস।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে আজকে যে পীরজাদারা এতদিন সমালোচনা করেছিলেন বারবার মুখ্যমন্ত্রীর, মানে রীতিমতো মানে সে আগুন খেকো বিপ্লবীদের মতো, তো সেই বিপ্লবী পীরজাদারা আজকে যে ডিমান্ডটা মুখ্যমন্ত্রীর সামনে রাখলেন, এই যে তারা আমন্ত্রণ জানানো হলো এবং তারা এলেন, তারা ডিমান্ড রাখলেন, কথা বললেন, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এদের মমতা ব্যানার্জি যদি বিশ্বাস করে তাহলে আমার কিছু বলার নেই, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এদের সম্পর্কে আমি আমি তো জানি, বাংলার মানুষ জানে, এরা এমন এমন মমতা ব্যানার্জিকে নিয়ে এমন এমন ভাষা ইউজ করেছে, সেটা মুখে বলা সম্ভব নয় আমার। এটা বাংলার মানুষ জানে। এবং এরা দু মাস ধরে ফুরফুরা শরীফে স্টেজ করে শুধু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমালোচনা, শুধু সমালোচনা করেছে, করে করে হাঁপিয়ে গেছে, দূর থেকে পয়সা দিয়ে লোক নিয়ে এসেছে, তাদের মধ্যে সমালোচনা করেছে। এদের কাছে ববি হাকিম কাফের, ববি হাকিম কাফের, জাবেদ খান কাফের। এখানে কিরাত কোরআনের মজলিসে হাজি নুরুল সাহেব এসছেন, আল্লাহ বেহেশত নসিব করেন, উনি কাফের। এরা কাকে কাফের বলছে, কাকে কি ইমানদার বলছে আমরা জানি না। তো এরা এনাদের কিছু ফুটেজ আমার কাছে আছে, আপনি জানেন, এরা মানে কি না বলেছে। তা আমার মমতা ব্যানার্জিকে আপনাদের মাধ্যমে স্যালুট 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 জানানো দরকার যে যারা মমতা ব্যানার্জি সমালোচনা করেছে, গালাগালি করেছে, ফুরফুরার পীর সাহেবদের মাথা হ্যাট করেছে, ফুরফুরা শরীফের ভক্তদের মাথা হ্যাট করেছে, মমতা ব্যানার্জির দিকে থুতু ছুঁড়েছে, মমতা ব্যানার্জি কিন্তু কলে কৌশলে এসে সেই থুতু কিন্তু তাদের চাটিয়ে উনি আবার বাড়ির দিকে ফিরে গেছেন।
না, এই যে এতদিনকার বিরোধ, কি মনে হলো, এটা জল ঢেলে দিলেন মুখ্যমন্ত্রী?
মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, উনি উনি একজন যে ভারতবর্ষের ভারতবর্ষের মধ্যে একটা চাণক্য মুখ্যমন্ত্রী, তার জ্বলন্ত প্রমাণ আমি এখানে পেলাম যে উনি এদের ক্ষমা করতে শিখেছেন, উনি ক্ষমাশীল, এটা তো পেলাম।
এবং যে যে দাবিগুলো তোলা হয়েছে তার মধ্যে কিছু দাবি আপনার মুখেও অনেকবার শুনেছিলাম, বাকি পীরজাদারা যে দাবিগুলো আজকে রেখেছেন,
না, আমি আজ আজকে আমি কোনো দাবি তুলিনি, পবিত্র রমজান মাস, আমি কোনো দাবি তুলিনি। আমি ওনাকে গিয়ে বলেছি একটা কথা, যে আপনি ফুরফুরা শরীফ এসেছেন, আপনার জন্য দোয়া করি। আমার দাদু, আমার বাবা যারা যে দোয়া করতো, যারা দেশের দশের মানুষের কাজ করবে তাদের ঘরে মানুষ জয় করে। তা আপনি মানুষের জন্য কাজ করছেন, আপনার পাশে নিশ্চয়ই মানুষ থাকবে।
আজকে অনেক পীরজাদারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতেন তারা যেমন ছিলেন, মানে আগুন খেয়ে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতেন, কি বলবেন?
আমি সর্বপ্রথমে বলি, মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার অভিভাবিকা, উনি ফুরফুরা শরীফে এই প্রথম আসেননি, উনি কয়েকবার ফুরফুরা শরীফ আসলেন। উনি আসার জন্য ওনাকে ধন্যবাদ দিই। ফুরফুরা শরীফ হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। এই ফুরফুরা শরীফে মমতা ব্যানার্জির আসল কারণ আসার কারণটা কি, এটা আমাদের আগে জানা দরকার। উনি ফুরফুরা শরীফে শুধুমাত্র এসেছেন পীরজাদা পীর সাহেবদের সঙ্গে ইফতার করার জন্য। তিনি আসলেন এবং ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ দুই পীর সাহেবের সঙ্গে উনি আশীর্বাদ নিলেন এবং আমাদের কাছ থেকে আশীর্বাদ দোয়া নিলেন। তা আমাকে উনি গাড়িতে তুললেন, ওনার গাড়িতে, আমি ওনার গাড়িতে উঠলাম। তা আমি ওনার গাড়িতে যে নামলাম, নামার পরে সুন্দর অনুষ্ঠান দেখলাম, কিন্তু আমি ওখানে ইফতারটা করতে পারলাম না। এর কারণটা আমি আগে জানাই। আজকে যাকে নিয়ে ফুরফুরা শরীফ, সেই পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তাঁর অফাত দিবস, তাঁর মৃত্যু দিবস, এই দিনে ইন্তেকাল করেছিলেন। আমরা এই দিনে প্রতি বছরই হযরতের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তাঁর দরবারে বিশেষ একটা ইফতারের দোয়ার মজলিস করি তাঁর জন্য। তো আমার কাছে সবচেয়ে মূল্য জানার তিনি হচ্ছেন পীর আবু বকর সিদ্দিকী। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান করি। ওনাকে বললাম আজকে এই ব্যাপার আছে, আমি এখানে থাকতে পারছি না, এই একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমি দেখলাম।